লক্ষ্মী নারায়ণ মহারাজযোগে পতিত হয়েছে আপনার এই শিবরাত্রির পরের দিন থেকে আপনার তিনটি রাশি, তাদের এই তিনটি রাশির রূপ, যৌবন, ভাগ্য, বিয়ে শাদী এবং চাকরি, কর্ম এবং উন্নতি তাদের কীরকম হতে পারে বা কোন দিকে ধাবিত হবে সেটা নিয়েই আজকে আমার এই তর্ক বিতর্ক। 10 মাস পর আপনার মীন রাশিতে যুবরাজ বুধ গোচর আপনার গোচর কিন্তু করতে যাচ্ছে। এই যে বুধ আপনার যে গোচর করবে, তৎসঙ্গে আপনার এই যুবরাজ বুধ সে মহাশিবরাত্রির পরের দিন থেকেই, অর্থাৎ আপনার 27শে ফেব্রুয়ারি সে কিন্তু মীন রাশিতে প্রবেশ করেছে এবং শুক্রর সঙ্গে মিলিত হয়ে, এই বুধ শুক্রের সঙ্গে মিলিত হয়ে লক্ষ্মী নারায়ণ মহারাজযোগ পতিত হয়েছে এবং লক্ষ্মী নারায়ণ যেখানে অবস্থিত করে সেখানে ধনকুবের তখন তার সঙ্গে সঙ্গে অবস্থান করেন, যার কারণে তার হারানো ব্যবসা থেকে ফিরে পাওয়া, হারানো প্রেম ফিরে আসা, হারানো বাড়িঘর ফিরে পাওয়া, হারানো আপনার যে ঘর বাড়ি আপনার নদীতে বিলীন হয়ে গেছে সেখানে চরে তার জমি ফিরে পাওয়া এবং তার বিদেশ থেকে ফিরে এসেছে আবার বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা আপনার পাওয়া এবং আপনার বিয়ে ভেঙে গিয়েছিল সেই বিয়ে আবার ফিরে আসা, অর্থাৎ যে যে জিনিসগুলো আপনার আশা থেকে বঞ্চিত হয়েছিলেন সেই টাইপের জিনিসগুলো আপনার কিন্তু পুনরুদ্ধার হতে চলছে। এবং দেখা যাবে যে এই লক্ষ্মীনারায়ণ মহারাজযোগের কারণে পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণের কর্মজীবনে তাদের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাসের মধ্য দিয়ে এই পাঁচটা রাশি ধাবিত হবে। যেমন বৃষরাশি জাতক ও জাতিকাগণ খুব শীঘ্রই তারা একটা বড় ধরনের অ্যামাউন্টের পরিমাণ অর্থ ল্যান্ড বিষয় সম্পত্তি থেকে তাদের হস্তগত হবে এবং কর্মক্ষেত্রে তাদের যে উন্নতি হবে তার কথাবার্তা অলরেডি আপনার কিন্তু ফাইল আপনার পড়ে গেছে এবং আপনার আর্থিক দিকে একটা সচ্ছলতা আপনি পাবেন। তেমনি মিথুন রাশি তার হারানো প্রেম যেমন ফিরে আসবে, তেমনি বেকারদের চাকরি বাকরি করার মানসিকতা সৃষ্টি হবে। দাঁড়ে দাঁড়ে তারা কাগজপত্র নিয়ে চাকরির জন্য তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তেমনি তাদের আয় বৃদ্ধি, ব্যবসা বাণিজ্যে তাদের বৃদ্ধি করা এবং তাদের শরীরপাতি একটু হঠাৎ শরীরপাতি ভালো হয়ে যাওয়া এবং পিতামাতার উপরে তাদের সেই খরচটা তাদের কম লাগবে বা তাদের খরচটা লাগলো না। তেমনি কন্যা রাশির পৈতৃক সম্পত্তি থেকে আপনার সুযোগ সুবিধা লাভ করা, পৈতৃক ব্যবসাটা আপনার হস্তগত হওয়া এবং কাপড়ের ব্যবসা, সুতার ব্যবসায় তারা একটা লাভজনক অবস্থানের মধ্যে যাবে। তাছাড়া কোচিং ব্যবসার মধ্যে তারা আকস্মিক একটা অর্থভাগ্য, অর্থ লাভ তাদের হওয়ার একটা যেমন যোগ আছে, তেমনি পারিবারিক সুখ এবং সমর্থন তারা যেমন পাবে, ব্যবসায়িক তাদের লাভ আরও বাড়ন্তর দিকে ধাবিত হবে। তেমনি কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণ একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে তাদের পদোন্নতি ধাবিত হবে এবং অবিবাহিত বিয়ে হওয়া, মনের মতো মানুষ পাত্রপাত্রীর কাছে আসা, পুরানো প্রেমিক ফিরে আসা এবং আপনার হারানো যে মানে বিয়ে বা বিয়ে পাতি ভেঙে গিয়েছিল সেটা আবার জোড়া লাগা এবং আপনার মনের মানুষ আপনার কাছে আসা, অনেক দিন পর আপনার সন্তান আপনার কোলে আসা, এটা যেমন মকর রাশিরও হবে, তেমনি কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক দিকে তারা একটা দারুণ চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং পারিবারিকভাবে তারা জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে তাদের সদস্যদের সুদৃঢ়তার মধ্যে ভোগ বিলাসের মধ্যে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ রাখতে পারবে এবং অর্থ সঞ্চয় করতে পারবে। ভূ সম্পত্তি নতুন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও তারা চমৎকার একটা অবস্থান দেখাতে পারবে। এর অনেক কারণ আছে, আমি আগেই বলেছি, তর্ক বিতর্কের খাতিরে দেখা যাবে যে এই আপনার 10 মাস পরে বুধ যখন মীন রাশিতে প্রবেশ করে এই যুবরাজ আপনার শুক্রের সঙ্গে মিলিত হয়ে উপঢৌকন নিয়ে এই পাঁচটি রাশির ঘরে সে প্রবেশ করবে। আপনার ধন দৌলত, বিষয় সম্পত্তি, সন্তান এবং আপনার বিয়ে শাদী সমস্ত কিছুই একটা চমৎকার অগ্রগতির দিকে তারা ধাবিত হবে এবং কর্মজীবনে দুরন্ত সফলতা এবং সাফল্যতা আপনাকে এনে দেবে একটা নতুন অধ্যায়ের দিকে। এবং বিশেষ করে মেষ রাশি আর বৃষ রাশি, মিথুন রাশি সহ আপনার কর্মজীবনের চমৎকার সাফল্যতা, নতুন চাকরি বাকরি পাওয়া এবং আপনার মানে বিশেষ করে আরও যে কয়েকটা রাশি, 12টা রাশির মধ্যে এ প্রভাবটা পড়বে। বৃষ রাশি, মিথুন রাশি, আপনার কন্যা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। কুম্ভ রাশি জীবন জাতক ও জাতিকাগণের আর্থিক যে একটা অর্থ লাভ আপনার কিন্তু মানে লাভ আপনি করবেন। আপনার ঘুম ভেঙে আপনি দেখবেন যে আপনার বিদেশ থেকে প্রচুর পরিমাণে একটা অর্থ আপনার ব্যাংকে ঢুকে গিয়ে আপনার লভ্যাংশের হারটা বেড়ে যাবে এবং জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনার কুম্ভ রাশি জাতক ল্যান্ডের ব্যবসায়, নেটওয়ার্কিং ব্যবসায় এবং জমি জমা ক্রয় বিক্রয়ের জায়গায় ব্যবসায়, প্রমোটিং বিজনেসে একটা দারুণ চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হবে এবং আপনার আয় যেমন বৃদ্ধি হবে, নতুন চাকরি বাকরি পাওয়ার যেমন একটা সচ্ছলতা আপনি পেয়ে যাবেন এবং তৎসঙ্গে আপনার এই পাঁচটা রাশির দীর্ঘ আয়ুটাও কিন্তু তাদের বেড়ে যাবে এবং গ্রহদের ট্রানজিটের কারণেও এই জাতকদের জীবনের মোড় ঘুরে দেবে এবং একের পর এক সমস্যা সমাধান করে নতুন নতুন পথ খুঁজে পাওয়া, নতুন পথের দিক ধাবিত হওয়া, বেকারদের অভিশাপ থেকে মুক্তি লাভ করা, অবিবাহিতদের মানে দীর্ঘদিন ধরে বিয়ে শাদী আপনার হচ্ছে না, সেই আপনার পাপ গ্রহ মোচন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মনের মতো পাত্রপাত্রী পেয়ে বিয়ে শাদী হওয়া, কর্মস্থলে যে আপনার বিঘ্নতা ছিল, দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে ছিলেন, সেগুলোকেও পরিহার করে এবং কঠিন সমস্যা আপনার সমাধান করে এই পাঁচটা রাশি আপনার সুন্দর ভবিষ্যতের দিকেই এগিয়ে চলছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।